নমস্কার বন্ধুরা, Bengali food and ভ্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব ইলিশ মাছের ডিমের ভুনা। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। এই যে ইলিশ মাছের ডিম, আমাদের সকলেরই খুব প্রিয়। আছে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, বেশ কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, টমেটো কুচি, সমস্ত গুঁড়ো মশলা, সর্ষের তেল, লবণ। তো চলো এবারে আমরা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। তো চলো তেল আমাদের গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি প্রথমে জিরে। গরম তেলে জিরেটা দিয়ে দিয়ে দেব পেঁয়াজ ফোড়ন। চলো ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব আমরা। দেখো আমরা কিন্তু পেঁয়াজ ভাজতে ভাজতে পেঁয়াজটা বেশ সুন্দর বাদামি রং চলে এসছে। এবার এক এক করে দিয়ে দিচ্ছি বাটা মশলা। দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা বাটা। এখানে আমরা দুটোই 1 স্পুন করে ব্যবহার করেছি। ভালো করে এবার এটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তো দেখো সুন্দর করে কিন্তু মশলা মিশিয়ে নিয়েছি। এবারে এক এক করে দিয়ে দেবো আমরা গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে এবারে ভালো করে আমরা মশলা কষিয়ে নেব। আমরা তো সব মাছের ডিমই প্রায় খেয়েছি, কাতলা মাছ, রুই মাছ। তো আজকে আমরা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি ইলিশ মাছের ভুনা। ইলিশ মাছের ডিমের যে ভুনাটা, ইলিশ মাছের ডিমের কিন্তু স্বাদ একদম আলাদা হয়। আর মাছের পেটির ভেতরে যখন ইলিশ মাছের ডিমটা পাওয়া যায় তার স্বাদ তো অপূর্ব। তো চলো ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। তো চলো এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেব। টমেটোটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে টমেটোটা ভালো মতন করে নরম হয়ে যায়। খুব সামান্য, যেইটুকুনি মশলা কষানোর জন্য লাগে।
জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো এবার এটাকে, টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে। তো দেখো আমাদের টমেটো কিন্তু খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের ডিমটা। ডিম কিন্তু আমরা যেরকম গোটা অবস্থায় রয়েছে ঠিক সেই অবস্থাতেই দেবো, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। আর ইলিশ মাছের ডিম কিন্তু ভেঙে গেলে খুব একটা ভালো লাগে না খেতে। চলো এবারে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে এবারে আমরা মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। সুন্দর করে মেশানো হয়ে গেছে। তোমরা যে যেরকম পরিমাণে চাও সেই রকমভাবেই কিন্তু জলটা দেবে। তোমরা যদি চাও একটু গা মাখা মাখা রাখতে তাহলে সেই বুঝে জলটা দেবে। চলো আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেবো, তাহলে বুঝতেও সুবিধা হবে। এবার এটাকে সুন্দর করে আমরা ফুটতে দেবো। তো দেখো একদম কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে আজকে আমাদের ইলিশ মাছের ডিমের ভুনা। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আজকের আমাদের স্পেশাল আইটেম ilish macher dimer bhuna। Video ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এইরকমই ইউনিক ইউনিক ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।